বিডিও অফিসের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন দিতে অসুবিধে হচ্ছে, সেই কারণে কিছু টাকা দিতে হবে। কালচিনির বিডিওর বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে জেলাশাসকের দ্বারস্থ হলেন Alipurduar district hotel and resort অ্যাসোসিয়েশনের সদস্যরা। কিন্তু অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করলেন বিডিও মিঠুন মজুমদার। মঙ্গলবার সংগঠনের পক্ষ থেকে সংগঠনের সভাপতি ডক্টর কিঙ্কর রায় জেলাশাসকের দফতরে উপস্থিত হওয়ার পরে জানান, তার কাছ থেকে কিছু পরিমাণ অর্থ চান কালচিনির বিডিও। তিনি সেই অর্থ দিতে অস্বীকার করলে তাকে দেখে নেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হয়। তিনি বলেন, এই ধরনের ঘটনা এই এলাকার পর্যটন শিল্পের ওপরে আঘাত বলে তারা মনে করছেন এবং সেই কারণে তারা এদিন জেলাশাসকের নিকট দ্বারস্থ হয়েছেন বলে জানান। কিন্তু বিডিওর বক্তব্য পুরো ভিত্তিহীন অভিযোগ ওই ভদ্রলোক করছেন। ওই ব্যক্তি অফিসে এসেছিলেন, ওনার কয়েক বছরের ট্রেড লাইসেন্স না করে অবৈধভাবে ব্যবসা করছেন। 4 থেকে 5 বছরের ট্রেড লাইসেন্স রিনিউয়ালের টাকা তার কাছে চাওয়া হয়েছিল, সেটা পঞ্চায়েত সমিতির খাতে জমা পড়বে, সেটা অনলাইন কিংবা রসিদ কেটে জমা করতে পারবেন। এছাড়াও তার কাছে অফিস কিংবা আমি কেউ কোনো টাকা চাইনি, উনি মিথ্যে অভিযোগ করছেন।
হোটেল ও রিসোর্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একটা অভিযোগ দিতে এসেছি যে আমরা যেখানে simplification of the government licence, যেক্ষেত্রে আমাদের রাজ্য সরকার উদারী মনোভাবাপন্ন নিয়েছেন এবং আমাদের রাজ্য সরকার এই সমস্ত লাইসেন্সগুলো বিনামূল্যে করে দিচ্ছেন এবং আমাদের ডিএম ম্যাডামও আমাদের এই ব্যাপারে সহযোগিতা করছেন। হ্যাঁ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট একটা ছোট্ট অভিজ্ঞতা, সেটা হচ্ছে কালচিনি বিডিও অফিসে যখন আমি আমার লাইসেন্সের রিনিউয়াল করার জন্য আমার রিকুইজিট ফিসটা জমা দেই আফটার অ্যাসেসমেন্ট এবং ক্যাশ মেমো জেনারেট করা হয়, তার পরবর্তী ক্ষেত্রে আমার কাছে টাকা চাওয়া হয় যে টাকা দিলে সার্টিফিকেটটা ইস্যু করা হবে।
কত টাকা সেটা?
টাকার অ্যামাউন্টটা সেইভাবে আমি এখন বলতে চাইছি না বা টাকার অ্যামাউন্টটার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে টাকা চাওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই টাকাটা না দিলে আমাদের কন্ট্রাকচুয়াল যারা এমপ্লয়ি আছে তাদের ক্ষেত্রে মায়না দেওয়ার ক্ষেত্রে আমাদের সমস্যা হচ্ছে, আপনারা যদি এইভাবে সহযোগিতা না করেন, তাহলে কি করে হবে। তো এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক এবং আমরা ট্যুরিজম চালাচ্ছি, আপনারা জানেন জুনের 15 থেকে সেপ্টেম্বরের 15 তারিখ অবধি ফরেস্টের সাফারি বা এগুলো বন্ধ থাকে, জয়ন্তী বক্সারও গেট বন্ধ আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বেঁচে থাকাটাই কঠিন। তো এই অবস্থায় এই ধরনের এক্সট্রা মানি এটা আমাদেরকে খুব আঘাত করে। এবং গতকালকে আমাকে চারবার টাইম দেওয়ার পরে যখন আমি গতকালকে গেলাম তখন সকাল থেকে বিকেল অবধি বসিয়ে রাখা হয়েছিল এবং যখন এটা নিয়ে একটু হালকা বলা হয় যে কেন এভাবে বসিয়ে রাখলেন, আমাদের একটু পরে কয়েকদিন পরে আমাকে ডাকতে পারতেন, সেই সময় খুব দুর্ব্যবহার করা হয় এবং থ্রেট করা হয় যে দেখে নেবো আপনাকে, হ্যাঁ আপনি কি করে সার্টিফিকেট পান আপনি দেখে নেবো। তো এটা তো আমাদের অধিকার, আমরা ডকুমেন্টেশন দিয়ে সব কিছু করছি। সেক্ষেত্রে ওটার পেমেন্ট করা হয়ে গেছিলো, সেটার বিল জেনারেট হয়ে গেছে। শুধুমাত্র আমি এক্সট্রা অ্যামাউন্টটা পে করিনি বলে, যেটা আনঅথরাইজড অ্যামাউন্ট, সেটার জন্য আজকে আমাকে থ্রেট বা হুমকি দেওয়া হচ্ছে। তো সেই জন্য এটাতে কি হচ্ছে, আমাদের সরকার যে ভাবমূর্তি বা সরকার যেভাবে চাইছেন আমাদের ট্যুরিজমের জন্য, আমাদের ডুয়ার্সের ট্যুরিজমের জন্য যেভাবে সরকার বা ডিএম সহযোগিতা করছেন, সেই জায়গায় আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, ডিএম এর ম্যাডামের কাছে, এডিএম স্যারের কাছে এবং আমাদের সিএম এর কাছে অনুরোধ জানাচ্ছি যাতে করে এই দু একজন অফিসারের জন্য যারা আজকে এই ধরনের মানসিকতা রাখেন, এটা আমাদের কাছে আশা নরূপ নয় এবং আমরা অত্যন্ত এটার জন্য ব্যথিত এবং দুঃখিত।
কি বলবেন বিষয়?
বিষয়টা হচ্ছে, এই যে কিঙ্কর রায়, চিলাপাতা কি একটা বললে তুমি, রিসর্টের মালিক, এই ভদ্রলোক আজ থেকে 3-4 দিন আগে আমাদের অফিসের যিনি কাজটা দেখেন তাপসবাবু, তার কাছে এসেছিল যে আমার ট্রেড লাইসেন্সটা রিনিউয়াল করে দিন। তার জন্য আমাদের তাপসবাবু বলেছিল যে আপনার কাছে তো সাফিসিয়েন্ট ডকুমেন্টস নেই। কী কী ডকুমেন্টস নেই? একটা লাইসেন্স যদি আমি রিনিউ করতে হয়, এখানে রিনিউয়ের প্রশ্ন কিন্তু, তার প্রিভিয়াস ইয়ারের ট্রেড লাইসেন্সের কাগজগুলো তার কাছে থাকতে হয়। তো প্রিভিয়াস ইয়ারের কোনো কাগজপত্র তিনি দেখাতে পারেননি, একমাত্র 2020-21 অর্থাৎ 5 বছর আগে একটা জেরক্স পেপার উনি দেখিয়েছেন এক বছরের। তো তিনি যখন আমার চেম্বারে এসেছিলেন যে স্যার আমার এটা করে দিন, তো তখন তাকে বলা হয়েছিল যে এই যে 4-5 বছরের ট্রেড লাইসেন্সটা আপনি রিনিউ করেননি, এটা তো ইললেগাল। তো ঠিক আছে আপনি করেননি, আমাদের অ্যাজ পার বাইল পঞ্চায়েত সমিতি প্রতি বছরের জন্য 1000 টাকা করে দিতে হয়, তাহলে 5 বছর আপনি করেননি, এটা 5000 টাকা, আর হচ্ছে এর একটা পেনাল্টি ইম্পোজ হয়, সেটাও অ্যাজ পার বাইল। তো সেটা যেটা আছে হিসাব করে আমাদের তাপসবাবু বলে দিচ্ছে সেই টাকাটা আপনি আমাদের পঞ্চায়েত সমিতির ওন ফান্ডে অনলাইনে বা ডিসিআর কেটে আপনি জমা দিতে পারেন। যেই টাকাটা আমাদের ওন ফান্ডে জমা হবে এবং যেখান থেকে আমরা আমার অফিসের বিভিন্ন খরচা, তার মধ্যে আমাদের ক্যাজুয়াল স্টাফ তাদেরও স্যালারিটা আমরা মাসে মাসে দিয়ে থাকি। তার কাছে এছাড়া অন্য কোনো টাকা আমাদের অফিস থেকে না আমাদের অফিস না আমি ডিমান্ড করেছি। অর্থাৎ পুরো ভিত্তিহীন একটা অভিযোগ উনি ভদ্রলোক করছেন এবং উনি নিজে ট্রেড লাইসেন্স 4 বছর না করে ইলিগালভাবে ব্যবসাটা চালিয়ে গেছেন।
আপনার নামে এই একটা অভিযোগ জানালেন, এরকম একটা মারাত্মক অভিযোগ টাকা চাওয়ার, এই নিয়ে আপনি কি অ্যাকশন নেবেন?
অ্যাকশনের এখানে কি আছে, আমি আপনাদের মাধ্যমে বলতে চাইছি যে আমাদের অফিস থেকে এরকম কোনো কিছুই কি হয় না। যারা আসে প্রত্যেকে আমরা আমাদের কাজগুলো আমরা করে দিই, কাউকে আমরা হ্যারাসও করি না।
উনি জাস্ট দুদিনের মধ্যে এসেই উনি ওনার ট্রেড লাইসেন্সটা রিনিউয়াল করতে চাইছেন। ওনাকে আমরা করেও দিয়েছি কালকে সকালে, যেহেতু বিকালের ইনসিডেন্টটা হয়েছে, তো আজকে সকালে আমাদের তাপসবাবু ওনাকে ফোন করেছিল সকাল 11টা নাগাদ যে আপনি আপনার লাইসেন্সটা এসে নিয়ে যাবেন। তো উনি বললো ঠিক আছে, এসে নিয়ে যাবো। কিন্তু উনি তারপরে কোথায় কি অ্যালিগেশনস করছেন সেটা তো আমাকে জানা নেই।
ভিত্তিহীন অভিযোগ করছেন যেটা।
একদমই ভিত্তিহীন অভিযোগ। আমরা কোনো হ্যারাসও করিনি মানুষটাকে, তার থেকে কোনো পয়সাও চাইনি, নাথিং। আমাদের কালচিনি ব্লকে প্রচুর এই ট্যুরিস্টের সঙ্গে যুক্ত হোটেল ব্যবসায়ীরা আছে, আজ পর্যন্ত কেউ কোথাও কোনো কমপ্লেনটা করতে পারেনি। আর সবথেকে বড় কথা, উনি বলছেন টাকা চেয়েছে, তার এমনটা কত আপনারা বলতে পারবেন? একটা মানুষ এমন বলতে পারছে না যে কত টাকা চেয়েছে। যে 5,000 টাকা উনি জমা করেছেন সেটা কালকে জমা করেছেন লাস্ট, সেটা আইনিভাবে উনি জমা করেছেন। এবং কালকে বিকেলে জমা করার পর ওনাকে বলা হয়েছিল আপনি 2 ঘন্টা ওয়েট করুন। উনি ওয়েট না করে উনি তাপসবাবুর সঙ্গে ঝগড়াঝাটি করে ধৈর্যচ্যুতি ঘটে উনি চলে গেছেন। তাই বললাম আজকে আপনি আজকে এসে নিয়ে যাবেন। তো আজকে সকালে করে ওনাকে ফোন করা হয়েছে, কিন্তু উনি আসেননি। তারপরেই তো আমি আপনাদের মাধ্যমে জানতে পারছি যে এরকম উনি কমপ্লেন করেছেন। যতগুলো কমপ্লেন করেছেন অ্যাবসুলেটলি বেসলেস।